আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে। দয়া করে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো এবং আপনাদের কিছু পরামর্শ দিব এবং কিছু পরামর্শ নিব, তার জন্যই ভিডিও করা। তো আসলে সর্বপ্রথমে আপনাদের যে বিষয়টা বলবো সেটা হলো, ছোট ছোট ভিডিও তৈরি করার জন্য চলে এসেছি আমাদের টাঙ্গাইলের গোপালপুরে সুন্দর একটি মনোরম জায়গা। এপাশে হলো বৈরার নদী, আর নদীর পাশে এপাশে হলো ধান ক্ষেত, আর এই পাশে দেখেন অনেক ফসলাদি হয়েছে, বিশেষ করে সবজি আবাদ করা হয়েছে। এই মাঠটা জুড়েই শুধু সবজি আর সবজি আবাদ করা হয়েছে, ধান আছে। আর বিশেষ করে নদীর পাশে যে পাড় রয়েছে, পাড়ের উপরে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতেছি। আর বিকেলবেলা এখনকার মুহূর্তটা কিন্তু সত্যি অসাধারণ। আর সূর্যের আলো পড়তেছে, আর নদীর পানি কিন্তু অনেক কমে গেছে, আর নদীটা এখন প্রায় শুকিয়ে যাচ্ছে। দেখেন, একটু নদীটা দেখাও। এই যে বন্ধুরা দেখেন, নদীটা কিন্তু পানি একদম শুকিয়ে গেছে। আমরা যে কবিতার মধ্যে পড়েছিলাম, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি। ঠিক ওই কবিতার মতোই এখন হয়েছে নদীটার অবস্থা। দেখেন একদমই পানি কমে গেছে, পানি প্রায় শুকিয়ে গেছে। এখন প্রায় হাঁটাই যাব এই নদী দিয়ে। তারপর আমরা এই রিস্ক নিতেছি না, ওপারে যাওয়ার দরকার নেই। কিন্তু ওপারের লোকেশনটা কিন্তু আরো অনেক সুন্দর ছিল, কিন্তু যেতে পারতেছি না ওপারের লোকেশনটা। আর এই পাশে যে লোকেশনটা সেটাই অবজারভেশন করলাম। আর এখানে কয়টা ছোট ছোট আপনাদের জন্য ভিডিও তৈরি করে নিলাম। আসলে ছোট ছোট ভিডিও তৈরি করার জন্য আসলে সুন্দর সুন্দর লোকেশন আপনারাও দেখতে চান, আমারও খুবই ভালো লাগে যে খুবই সুন্দর প্রাকৃতিক লোকেশনে এসে যেন ভিডিও করতে পারি, আপনাদের যেন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তার জন্য আসলে এরকম সৌন্দর্যপূর্ণ জায়গায় আসা। আর এখানে এসেছি, আসার পরে খুবই ভালো লাগলো। আর বিশেষ করে নদীর পাড়ের জায়গাটা সত্যি অসাধারণ। আর এই জন্যই ভাবলাম যে আমার বন্ধুদের এই জায়গাটা এবং এই প্লেসটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। আর এটা আপনারাও একটু দেখেন যে আসলে কত সুন্দর একটি জায়গায় এসেছি ভিডিও করার জন্য। আর এই যে দেখেন নদীর পাড়ে যে ঘাস আছে, এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। আপনারা আমার সাথে সাথে আসেন, আমরা কোথায় এসেছি আপনাদের একটু দেখাবো।
এই যে নদী, কিছু একটু প্রবলেম আছে। প্রবলেমটা হলো এখানে কিন্তু ভাঙাচোরা আছে, যেমন বর্ষা যখন পানি হয়েছিল পানিতে কিন্তু কিছু কিছু গর্ত হয়েছে, কারণ এই পাশে কিন্তু গভীর খাত, গভীর খাত হলো নদী। আর এখানে যদি হঠাৎ ইন কেস কোনো কারণে যদি কালে একটু অসুবিধা হয়, তাহলে কিন্তু একদম কত ফিট যে গভীর সেটা আপনাদের বলতে পারবো না, কিন্তু নির্ঘাত মৃত্যু হবে এটা নিশ্চিত। তারপরেও দেখেন আসলে নদী পাড়ের এই দৃশ্যগুলা কিন্তু আসলে খুবই মনোরম পরিবেশে, খুবই সুন্দর পরিবেশে হয়। আর এই যে দেখেন আপনারা আসলে দেখতেছেন যে কি পরিস্থিতি। এই যে দেখেন, এই যে নদীটা, এটা কিন্তু একটা নদীর বাঁক গেছে, নদীর বাঁক এটা। এই যে দেখেন নদীর বাঁকটা এখানে আসলে অনেকে মাছ মারতো, এখন কিন্তু আসলে বিকেলবেলা যারা জেলে মাছ মারে তারা মাছ মেরে চলে গেছে, হয়তো বিক্রি করতে গেছে। এখন আসলে এদিকে একদমই লোকজন নাই, একদমই শূন্য একটা জায়গা। সেই জায়গায় এসেছি নদীর পাড়ে। আর এই যে দেখেন সূর্যের আলো রয়েছে। সত্যি কথা বলতে এক কথায় অসাধারণ একটা পরিবেশ। আর সেই পরিবেশে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।